হারিয়ে গিয়েছিল। কিন্তু এই আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই খেলাধুলা ছড়িয়ে রয়েছে, যার ফলে তার একটি কিন্তু ফলশ্রুতি আপনারা ইতিমধ্যে দেখেছেন, বাংলাদেশের ফুটবল, ক্রিকেট এবং ফুটবল অঙ্গনে আমরা কিন্তু আরো এক ধাপ আগে এগিয়ে গেছি। তো পরিশেষে আরেকটি কথা বলবো, অনেক সময় সংগঠন কিন্তু ব্যক্তির উপর নির্ভর করে। আপনারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির দিকে খেয়াল রাখবেন, একটা সময় যখন হাবিবুন নবী খান সোহেল এই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পেয়েছিলেন, তখন কিন্তু সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল অনেক এগিয়ে গিয়েছিল। এই কথার মাধ্যমে আমি একটি কথাই বুঝাতে চাচ্ছি, আসলে সংগঠন নির্ভর করে ব্যক্তির উপর, অর্থাৎ ব্যক্তি যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, এই আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কিন্তু এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে অঙ্গ সংগঠন আছে তার মধ্যে কিন্তু এটি একটা অবদান রাখতে পারে। সেই আশা আমি অত্র এই নবনির্বাচিত কমিটির সবাইকে আহ্বান করব যে আপনাদের যে দূরদর্শী নেতৃত্বে যদি আমরা যারা আছি এই সংগঠনের বাইরে আমাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের বলবেন, আমরা সহযোগিতা সবসময় দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইসলাম। হ্যাঁ ভাই।
পরিশেষে অত্র কমিটির সবার প্রতি আমার আহ্বান থাকবে যে একটা নূতন কমিটি হওয়ার পর কিন্তু বিভিন্ন ধরনের মতনৈক্যের ব্যাপার থাকে, সেই মতনৈক্য আপনারা দূর করে আপনারা একটা প্ল্যাটফর্মে এসে এই সংগঠনকে সামনে এগিয়ে নেবেন।
হ্যাঁ, বলেন। হ্যাঁ। হ্যাঁ, আছে আছে, বলেন। যাবে, আপনার আমি 5 মিনিট পরে ফোন দিচ্ছি, আমি একটা মিটিংয়ে, মিটিংতে বাইরেই ফোন দিতেছি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, দেওয়ান সোহেল রানার বক্তব্যে কিন্তু একটা মেসেজ ছিল, আমাদের যে তরুণ প্রজন্ম আজকে দেখেন তারা নেশা, জুয়া, অনলাইন ক্যাসিনোতে পুরোপুরিভাবে ঝুঁকে গেছে। আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এই অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ থেকে আমাদের তরুণ প্রজন্মকে বেরিয়ে আনার জন্য এই আরাফাত রহমান কোকো বাংলাদেশে দারুণ একটা ভূমিকা রাখবে বলে আমি আশা করি। এই মাধ্যমে মোরেলগঞ্জ শরণখোলা সকল জায়গায় ক্রীড়াঙ্গনের একটা উন্মুক্ত বাতাস বইবে।
ঠিক।
এবং এখানে যে সভাপতি এবং সেক্রেটারি আছে দুজনই বিচক্ষণ এবং যোগ্য লোক। সেক্রেটারি ব্যাপারে আমি খুব ভালো জানি, মোরেলগঞ্জের এমন কোনো মাঠ নাই যে মাঠে এই মুস্তাকিম বিল্ডার খেলাধুলার সাথে জড়িত ছিল না। তিনি একজন অত্যন্ত ক্রীড়াপ্রেমী লোক এবং আমরা যে ৭১ জন লোক আছি অক্লান্তভাবে এদেরকে সাপোর্ট দিলে এই মোরেলগঞ্জ আরাফাত রহমান কোকো একটা শক্তিশালী সংগঠন হিসাবে জাতীয়তাবাদী শক্তিকে ব্যাপকভাবে সম্প্রসারণ ঘটাবে বলে আমি আশা করি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মোরেলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দুলাল ভাই।
সাউন্ড কমায়, সাউন্ড কমায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোটি কোটি মানুষের ভিড়ে বারে বারে তোমায় মনে পড়ে, তোমার ভালোবাসা অবদান, প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
হুম হুম ঠিক আছে।
আজকে এই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোরেলগঞ্জ উপজেলা শাখা কমিটির পরিচিত সভায় সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তাকিন বিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মোরেলগঞ্জ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সংগ্রামী রাজপথের লড়াকু সৈনিক জনাব আলী আজিম বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪ নং জগৎকাঠি ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আলম পারভেজ লিটন আমাদের মাঝে উপস্থিত আছেন। নব্বই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা জনাব মাসুদ খান আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মোরেলগঞ্জ থানা যুবদলের পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় আরাফাত রহমান স্মৃতি পরিষদের সহকর্মী ভাইয়েরা, আজকে এই বাংলাদেশ থেকে প্রায় আমার ছোট ভাই সোহেল মাহমুদ বলে গেছেন যে মাদকই গ্রাস করে ফেলেছে এই বাংলাদেশকে, তাই মাদক ছেড়ে সুন্দর একটি সুন্দর জীবন গঠনের জন্য আমাদেরকে ক্রীড়া অঙ্গনের দিকে ঝোঁক দিতে হবে, যার কারণে আমরা সুন্দর একটি সুস্থ জীবন পাব। তো আজকের এই আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘের উদ্যোগী সম্মানিত সভাপতি সাহেব এবং অত্র কমিটির যারা আছেন তাদের নেতৃত্বে ১৬টি ইউনিয়ন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কমিটির মাধ্যমে বিভিন্ন ক্রীড়া সামগ্রী বিতরণ করা হবে।
এরা তো সই কর, সই কর, অতিথিরা সই করবে।
আরও এই সাথে সাথেই যেহেতু আমরা এটাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠনগুলোর মধ্যে আমরা যাতে আরও বিস্তারিতভাবে সুপরিচিত লাভ করতে পারি সেদিকে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এরই সাথে সাথে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই আওয়ামী দোসরদেরকে প্রতি লক্ষ্য রাখতে হবে, তারা আমাদের নিজেদের মধ্যে যাতে ভাঙন সৃষ্টি করতে না পারে, সেক্ষেত্রে প্রত্যেকটি নেতাকর্মীকে স্ব স্ব স্থানে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং দেশকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে এগিয়ে যেতে হবে। তাই সবার প্রতি আমি উদাত্ত আহ্বান রাখছি যে আগামীতে আর রাতের আধারে ভোট না, ব্যালটের মাধ্যমেই যাতে এই বাংলাদেশ একটি সুন্দর তাদের ন্যায্য অধিকার আদায় করতে পারে, সেদিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ খেয়াল রাখতে হবে। উদাত্ত আহ্বান রাখছি সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে সবাইকে আবারও আরাফাত রহমান কোকো পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন এই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদ শক্তির সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, সেলিমাবাদ কলেজের সাবেক জিএস জনাব মাসুদ ভাই।
সেলিমাবাদ কলেজের সাবেক জিএস।
মূল্যবান বক্তব্য রাখবেন জনাব মাসুদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদক ছাড়ো, কোদাল ধরো, জিয়ার মতন দেশ গড়ো। আজকের আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোরেলগঞ্জ উপজেলা শাখার আয়োজিত সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই রফিক ভাই মঞ্চ উপবিষ্ট আছেন, মোরেলগঞ্জ শরণখোলা উপজেলা সম্মানিত নেতৃবৃন্দ, আজকে শুধু একটা কথাই বলতে ভালো লাগে যে দীর্ঘদিন পর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি। আজকে সেই কথা বলার অধিকার রক্ষা করার জন্য সবাইকে সম্মিলিতভাবে একত্রিতভাবে কাজ করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে গিয়ে সামনে কিভাবে আমরা দেশকে সুন্দরভাবে গড়তে পারি সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সহ্য অমর হোক, খালেদা জিয়া।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোরেলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জাতীয় পতাকা।